So hello guys, welcome back to my new vlog. তো দেখো আমি আবার চলে এসেছি। তো অনেকদিন পর আবার ব্লগ বানাচ্ছি, ঠিক আছে? তো কেমন হবে জানি না, ঠিক আছে? তো এই দেখো আমি পাউডার মেখে ভূতনি হয়ে সেজে আছে, কারণ এদিকে প্রচণ্ড গরম রায়গঞ্জে, মানে বলার বাইরে এতটা গরম। থাকছে মোটামুটি, থাকা যাচ্ছে। আর পুরো এসব একদম ঘামাচি হয়ে গেছে, পুরো চুলকোচ্ছে, মানে বলার বাইরে এতটা খারাপ অবস্থা এদিকে। আর আজকে তাও একটু আকাশটা ভালো আছে, ঠিক আছে, একটু মেঘলা মেঘলা আছে। আর তার মধ্যে আমি এখন বসিয়ে দিয়েছি দেশি চিকেন, তাও আবার প্রেশার কুকারে, ঠিক আছে? তো হোক, তারপর একটু যাব বাড়িতে, বাড়িতে একটু যাব, তারপর বিকেলবেলা আবার চলে আসবো, কারণ থাকবো না। তো চলো কি কি করি আজকে আমি পুরো দিন তোমাদের সাথে সব কিছু শেয়ার করব। অ্যান্ড এই দেখো চলে এসেছে আমাদের, দেখো চেয়ারটা উঠাচ্ছে আমাকে মারার জন্য, এত বড় সাহস। তো ঠিক আছে, তোমাদের সাথে আবার দেখা হবে, বাই।
সো এই দেখো আমার দেশি চিকেন রান্না করা, ঠিক আছে, রেসিপি না, জাস্ট কুকারে বসাতে বলেছিল তাই বসিয়ে দিয়েছি। তো আমি ডায়েট, হালকা পাতলা ডায়েট করছি, তো ওটার জন্য অল্প ভাত তরকারি খাওয়া দাওয়া করে ছটপট করে রেডি হয়ে নিয়েছি।
তো গাইস আমি অনেকক্ষণ থেকে রেডি হয়ে বসে আছি, ওর অপেক্ষায় ও কখন আসবে আর আমাকে নিয়ে যাবে, কারণ বাড়িতে যাবো, একটু দরকার আছে। আর ভালো লাগছে না এই গরমের মধ্যে রেডি হয়ে বসে থাকতে। কখন থেকে কল করে বলছে যে আসো আসো নিয়ে যাও, আসছে না, কখন যে আসবে মাথা ভালো লাগে না। তো চলো আসুক। আর আমার স্নান খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট, পুজো দিয়ে দিয়েছি, বাড়িতে যাব, বিকেলে আসবো। যদি বৃষ্টি পড়ে তো বাড়িতে গিয়ে অবশ্যই স্নান করবো আমি বৃষ্টিতে, কারণ বৃষ্টিতে স্নান করতে আমার খুবই ভালো লাগে, খুবই বলতে খুবই। ছোট থেকে অনেক মানে গ্রামে থেকে আমার অভ্যেস খোলামেলা জায়গা, যেমন এখানে ঘর থেকে ছাদ, ছাদ থেকে ঘর, আর ফোন সারাক্ষণ দেখে আর কিচ্ছু না, ওটার জন্যই আমাদের বাড়িটা বেশি ভালো লাগে, কারণ গ্রাম, ওখানে সবাই আসে, বসি গল্প করি, জানোই তো। তো চলো যাওয়া যাক, বিকেলে আবার চলে আসবো। তো কখন আসি, বাড়িতে গিয়ে কী কী করি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। আর মা কী করছে বাবা কী করছে সেটাও জানি না, কারণ কল করা হয়নি, কখন যাবো সেটাও বলা হয়নি। সো বাই। তার মধ্যে আমার একটা জিনিস হয়ে গেছে, দেখো এই গালটা আর এই গালটা দেখো, ঠিক আছে, কোনটা এটা বেশি ফোলা লাগছে তো, আমার আক্কেল দাঁত উঠছে, মানে আমার এখনো আক্কেল হবে, ঠিক আছে, সবাই এটাই বলছে, আমার বর, আমার শাশুড়ি, আমার শ্বশুর, ঠিক আছে, যে এখন তোর আক্কেল হবে। কি ব্যথা মাইরি, সত্যি কোনো কিছু যদি উপায় থাকে অবশ্যই বলবে, কারণ এক্সেস ব্যথা করছে, যেটার জন্য আমার এই গালটা পুরোটাই এদিকটা ফুলে গেছে, এই গালটা দেখো কেমন লাগছে। সো কেউ যদি জানো কোনো কিছু অবশ্যই বলবে, ঠিক আছে, যে কি করলে একটু ব্যথাটা কমবে, কারণ খুব ব্যথা।
গাইস ফাইনালি আমি চলে এসেছি। আর এই দেখো নাইটিও পরে নিয়েছি, কারণ প্রচণ্ড গরম, তাই জিন্স টপস পরে এসেছিলাম, তোমরা তো জানোই। তো মা এখন ঘুমোচ্ছে, তো মাকে ঘুমোতে দিয়েছি। তো পরে একটু পরে বিকেল হবে, বিকেল হয়ে যাওয়ার পর চলে যাব। আর এই দেখো এদিকের ওয়েদার, আর কি বলবো। সো এই দেখো আমাদের বাড়ির পেছনের ওয়েদার, আর কি জঙ্গল হয়ে গেছে দেখো, কি আর বলবো। তো চলো পরে কথা হচ্ছে, টাটা। কিছু বলতে চাস?
আমাদের মুখগুলো এমন কেন?
এই দেখো আমার মা ওখানে বসে আছে। আর কিছু বলবি?
আমাদের মুখগুলো যদি একটু ছলছল হতো তাহলে কত
ছল ছল মানে কি ভাই?
আমাদের ঠোঁটগুলো কেমন সিগারেট খাওয়ার মতো।
না আমারটা নাই,
সবারটাই
এটা ছাড়বো কিন্তু, এটা পাক্কা ছাড়বো।
চুকর কার জিবাটা বড় সেটা দেখা আগে।
এ এতটুকু নাকের মধ্যে ঠেকা জোট হচ্ছে,
নে না তোরটা দেখি, কালিও ফেল দিয়েছি সিঙ্গারিটা খায় না।
কোনো সিঙ্গারি টিঙ্গারি নাই। আমাদের কেমন জানি আমরা না আদার্স মেয়ে, আমরা ইসে একবারে ঢাকনগুলোর মতো, আর আদার্স মেয়েগুলো যে চুমুক ছামাক চিলিং চিলিং।
ও দেখ আমরা হলাম গ্রামের মেয়ে, তাই আমাদের এমন, ঠিক আছে?
আমরা গ্রামের মেয়ে চম্পা
কেন চম্পাই কেন, টুম্পা না কেন? আমাদের অত কেয়ারের দরকার নেই, আমাদের মুখে সাবান মাখলেই হয়ে যায়।
চম্পা টুম্পা এই ছাবাই কি সাবান মাখিস?
আমরা একটু সাবান দিলেই হয়ে যায়, আমাদের অত ফেস ওয়াশের দরকার নেই।
কি সাবান মাখিস?
নাম্বার 1 মাখি।
আমার বাবার দোকানে আছে নাম্বার 1।
সেদিন প্যান্টালুন্সে গেলাম, নিচ থেকে নাম্বার 1 সাবান আনলাম।
দেখ আমরা কেমন জানি আমরা হয়েছি গায়ে ভাটিয়ানগুলোর মতো, গ্রামের ভাটিয়ানগুলোর মতো।
কি হলো? ভাতিয়ান মানে কি?
চালাকে না দূরপে।
ঠিক আছে।
আমার মাকে দেখেন।
যে আমার মা।
বেচারি।
আমার মা ফোনেই ব্যস্ত।
আমরা কেমন করে শুয়ে আছি সেটাই চুপ করে।
এই দেখো, আমরা এখানে বাইরে দেখা যাচ্ছে সবকিছু, আর আমরা এইদিকে শুয়ে আছি।
কি দেখছে?
ঠিক আছে, টাটা, বাই।
মোর মা।
ফাইনালি আমি চলে এসেছি বাড়িতে, আর এই দেখো কিচেনে চলে এসেছি। তো এখন আমি বানাবো সিমই, তো চলো বানানো যাক। সব কিছু রেডি করে নিয়েছি। এটা কাঠবাদাম, এটা খেজুর, কিশমিশ আর কাজু, এটা সিমই আছে এখানে। তো চলো কড়াইটা তো এখানে গ্যাস জ্বালিয়ে দিয়েছি। আর এই দেখো যা হয়েছিল না দেশি চিকেনটা, জাস্ট ওয়াও। তো চলো আমি করি তাড়াতাড়ি ফাস্ট ফাস্ট করে, তারপর বাইরে বসবো। টাটা। এই দেখো ফাইনালি আমার সিমাই কমপ্লিট হয়ে গেছে। এই দেখো ফ্রুটস দিয়েছি, বাট বোঝা যাচ্ছে না। তো চলো নামিয়ে নিই ফটাফট, তারপরে একটু রেস্ট করব।
সো আমার সব কিছু ফাইনালি কমপ্লিট, খাওয়া দাওয়া করে নিয়েছি। তো আমি ডাইরেক্ট বিছনা করে এখন বিছনার ভিতরে আছি। তো গাইজ, তোমাদের কেমন লেগেছে ভিডিওটি তো অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করবে অ্যান্ড কমেন্ট করে অবশ্যই জানাবে and please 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 support করো। তো।